এই শালা, এই এই বাইক চালাস নাকি হেলিকপ্টার? হ্যাঁ, পিছনে মায় মেয়ে উঠাইলে কি আর হুশ থাকে না?
অসভ্য লাফাঙ্গা কোথাকার, নিজে ইচ্ছে করে রাস্তার মাঝখানে এসে এখন আমাকে বলছেন?
এই কি বলছেন এসব আপনি? আপনি দেখে শুনে বাইক চালাবেন না? এখনই যদি আমার বন্ধুর কিছু হয়ে যেত?
হলে তো ভালোই হতো, আপনার বন্ধুর একটা উচিত শিক্ষা হতো। আমি এক্ষুনি ট্রিপল নাইনে কল দিয়ে আপনাদের নামে বিচার দেব।
এই যে আপা, একটু বকবক কম করেন, আর চিংড়ি মাছের মতো তো ফালান কিসের জন্য?
বাদ দে না, চল। আপনাকে যেন নেক্সট টাইম আমার চোখের সামনে না দেখি।
আমি তো মেরে দেখে একদম ক্রাশ খেয়ে গেছি, যেভাবে হোক ওর সাথে আমার প্রেম করতেই হবে।
ভাই, এই অদ্ভুত একটা মেয়ের উপরে তোর ক্রাশ খাইতে হবে? দুনিয়া নাকি খাবারের অভাব পড়ছে।
আরে বেটা কি বলিস, এত সুন্দর দেখতে, আমার তো খুব ভালো লাগছে ভাই।
তো সেটা তুই আগে বলবি না? আগে বললে কি আমরা মেয়েটার সাথে খারাপ ব্যবহার করতাম?
দোস্ত, ও- ও মনে হয় ভার্সিটির মধ্যে গেছে, চল ভিতরে যে নাম্বারটা নিয়ে আসি।
ভাই, এই জায়গায় তো হেলমেট আর বাড়ি খাইছে নাম্বার।